একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া এই সিঙ্গাপুর এই যে কন্টিনেন্ট মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হবে পশ্চিম মানে পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেন এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলো এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে ভূমিকম্প না ভূমি ধস আর পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের কল্ড আমির মিলিন্ডা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে আর নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি না এই দশটা আলামতের কথা নবী সালাম বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না ঠিক আছে